আমি কাল থনে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায়া ইয়ারে কপাল ঘোষটাইতে ঘোষটাইতে নাক টাক ফাটা হালাম, আল্লাহ তুমি আমারে জান্নাত দিও। আল্লাহ কয় না না না, লাউলা আখারতানি, আর দেরি করা হবে না, যেটা তোমার টাইম এটা শেষ হয়ে গেছে। ও যুবক দলেরা, সবার বাড়িতে আসলাম ভাই, তাও মাথায় টুপি দিলাম না। এত চিন্তা করেন, এই বান্দা এই বেটা কি গানের বাড়িতে দুই তিনটে টুপি দিয়ে আদায় করবো কাজা? যেই বান্দা সবার বাড়িতে আসতে টুপি দেওয়ার তাল পাইল না, এ কি শ্বশুর বাড়িতে যায় টুপি দিব? কোন চাচা এটা কি দিব নাই? এই সিস্টেম আমরা পাল্টাবার জন্যে আল্লাহ আমার উপরে গজব ফালাইছে, ঠিক না ভাই? যেরকম ঠিক না? হ্যাঁ, যে জায়গায় যে সিস্টেমে যাওয়া ওই সিস্টেমে গেল না, ওই সিস্টেম ছাড়া ওই জায়গার মানুষকে কবুল করা হবে না। ভাইরা, লাখ লাখ শুকরিয়া আল্লাহর, এই মেহফিলে বসিয়ে গেলাম, আলেম ওলামাকে ডাক দেওয়া হয়ে গেছে। বন্ধুগণ, আপনাদের মসজিদ এখনো পর্যন্ত আমি দেখি নাই, কিন্তু এক একটা মানুষের নাম মসজিদের বারান্দায় আটকানো দেওয়া হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মসজিদ কান্দি কান্দি বলবে, খোদা গো, জীবনে এই মানুষটা আমার এখানে আসলো না, আজকে তার নাম কেন আটকায় দেওয়া হলো? আল্লাহ ফেরেশতার দ্বারাই বলবে, রে কলবাড়ির মসজিদ, তুমি খুশি হয়ে যাও, নামটা অমুক বান্দার অমুক বান্দার অমুক বান্দার এখানে যে লটকায়া দিলাম, আজকে তোর ঘর, আমি তো, তুই তো আমার ঘর, তোরে যদি কিছু একটু সহায় করে এই বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে তোর দোয়া আমি আল্লাহ কবুল করে নেব। জোরে কন নারায়ে তাকবীর, চিল্লায় কন নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। ভাইরা, আল্লাহর নবীর দয়ায়, আল্লাহর নবীর মায়ায় যে কয়জন মানুষ আমরা এই জায়গায় আইছি, আল্লাহ আমার নামটা তোমার এই আমার কলবাড়ি মসজিদে আটকায়া এই নামটা আল্লাহ তোমার নেটে ফিট করিয়ে কাবা শরীফ বাইতুল মুকাদ্দাস যেটা নিয়ে ঝগড়া চলতেছে, ওই মুকাদ্দাসের মধ্যে আমার নামটা পৌঁছায়া দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইরা, এই যে নাম আপনার ফটো, এই মেয়েদের ফটো আটকানো হবে, এটা শুধুমাত্র আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে। দয়ালু নবী প্রেমের ছবি আহার আসবে না জগতে, আমার দয়ালু নবী প্রেমের ছবি আহার আসবে না জগতে। নবী হাসরের দিনে এই উম্মত বিনে, হাসরের দিনে এই উম্মত বিনে যাবে না নবী আমার বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আহার আসবে না জগতে, আহার আসবে না জগতে। ভাইরা দেখবেন ভাইবেন ইনশাল্লাহ, যার যার একটা একটা মন আছে ভাই, প্রত্যেকটা মানুষের একটা একটা আলাদা মন আছে। এমন মন আল্লাহ বানাইতে পারে, মানুষ দান মসজিদে দিয়ে মসজিদটা গ্রামের সৌন্দর্য করার জন্যে এক একটা মনকে আমার আল্লাহ পাগল বানাইতে পারে। জোরে কোন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ বলে ফেরেশতারা তালাশ করে দেখ, আজকে কলবাড়ির মসজিদের জন্য যারা আয়োজিত মেহফিলে পৌঁছিয়ে গেছে, এরা ফেরেশতা দেখ তো দেখ কার কার ফটো লাগানো আছে। যাবে মুরব্বীর ফটো আব্দুর রহমান, আব্দুর রেজ্জাক, আব্বাস আলী, আহমদ আলী, সখিনা বিবি, ফাতেমা বিবি, রহিমা বিবির ফটো আটকানো আছে। আল্লাহকে বলবে গো দেখো ফটো দেখিয়ে নাম্বার মারলাম, ওই ফাতেমার বাপ মা ও দাদা দাদি নানা নানির নামও ওখানে ঢোকানো আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এমনি পায় না রে বন্ধু, এমনি কোনোদিন কোনো জিনিস পাওয়া যাবে না। ইরি ধান না গাড়বেন কোনোদিন ইরি ধান কাটা যাবে না। বাড়ির একজন মানুষ যদি মেহনত করে ইরি ধান কাটেন, ওইটা কাটার পরে বাড়ির সমস্ত মানুষ ধান চাল বানায়া খাইতে পারবেন, অসুবিধা নেই।
আল্লাহ বলে রে বান্দারা, আমার মসজিদকে সৌন্দর্য করার জন্য তোমরা বুড়া মানুষ পর্যন্তই মেহফিলে বসিয়ে গেছো। ভাই গো, যে দাড়ি পাকা বুড়া মানুষ এখানে বসছে ভাই গো, আল্লাহ নবী বলেছে যারা দাড়ি পাকা মানুষ মুরব্বী হয়ে সবার বাড়িতে বসিয়া খুব আদব দিয়ে বসিয়া আছে, খোদা আমি নবী দোয়া করে গেলাম, আমি নবী কান দিয়ে গেলাম, এই মানুষগুলোকে আমার আবু বকরের মতন সওয়াব দান করে দিও। জোরে কন না সুবহানাল্লাহ। ভাইরা দেখেন কয়জন মুরব্বী মানুষ এখানে বসিয়ে আছে, দাড়িগুলি পাকিয়ে গেছে। আমার নবী কয়, খোদা গো, গ্রামের মুরব্বী বয়স্ক মানুষ বসিয়ে গেছে, খোদা আমি না ওই দিন দোয়া করেছি যারা দাড়ি পাকা মানুষ ওই জায়গায় বসে থাকবে, খোদা আমি তো ঠিকই দেখবো এদের চেহারা জন আমার চোখ থাকি ক্যান্সেল না যায়। নারায় তাকবীর, নারায় তাকবীর। রাব্বুল আলামিন জবাবে বললেন, রে নবী পয়গম্বর, আমি আল্লাহ ওয়াদা দিয়েছি খালি আমার মসজিদের জন্যে না, কোন জায়গায় যদি মাদ্রাসার জন্য বসিয়ে যায়, কোন জায়গায় ঈদগার জন্য বসিয়ে যায়, কোন জায়গায় গোরস্থানের জন্য বসিয়ে যায়, ইজতেমার জন্য বসিয়ে যায়, মোট কথা হইল তোমারে আমারে পাওয়ার জন্যে মেহফিলে খালি বুড়া মানুষ না, যুবকরাও যারা বসিয়ে সুন্দর আদব দিয়ে বসিয়ে থাকবে, সব ফটোগুলি আমি আল্লাহ দয়া মেহেরবানি করিয়া আমার ওই কুদরতি রানিং ক্যামেরা দিয়ে তোমার রওজা মোবারকে পৌঁছায়া দেব। যেরকম সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ।